আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ একটি নতুন নিয়োগ প্রকাশ করেছে। সেই নিয়োগ সম্পর্কে এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে দেখানো হবে। কীভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police special branch, Rajarbagh, Dhaka. Special branch Bangladesh police, Rajarbagh, Dhaka এর রাজস্ব খাতভুক্ত নিম্ন পদে তিনটি ক্যাটাগরিতে মোট ষোলোটি শূন্য পদে জনবল নিয়োগের নিম্নত বিস্তারিত বর্ণিত নীতিমালা ও শর্ত সাপেক্ষে বাংলাদেশ প্রকৃতিক স্থানীয় নাগরিক নিকট হইতে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড এগারোতম, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা। বয়সসীমা বত্রিশ বছর, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় উত্তীর্ণ হইতে হবে। পদের নাম সাতলিপি কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে পঁচিশ হাজার পাঁচশো নব্বই টাকা। ন্যূনতম বয়সসীমা বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, সাতলিপি প্রতি মিনিটে ইংরেজি বা বাংলায় আশি এবং পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রা প্রতি মিনিটে বাংলায় ত্রিশ শব্দ এবং ইংরেজি পঁচিশ শব্দের গতি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পদের নাম দপ্তরি, গ্রেড বিশতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বয়সসীমা ন্যূনতম বত্রিশ বছর, পদের সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। বিদ্রোহ গত বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে এক দুই দুই হাজার চব্বিশ নং স্মারকে নিয়োগ বিজ্ঞপ্তিতে মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করছেন পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অনুসরণ করুন। এক এক দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী ন্যূনতম সর্বোচ্চ বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠানের অবশ্যই যথাযথকৃত অনুমোদিত আবেদনপত্র হতে হবে।
চাকরি প্রার্থী অবশ্যই সকল শর্ত পূরণ করে সাপেক্ষে আবেদন পূরণের সময় টিক চিহ্ন গড়ে টিক দিতে হবে। সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিমান এবং পরবর্তী সংরক্ষণ বিধি বিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ প্রদান করা হবে না। কম্পিউটার অপারেটর, সাতলিপি কাম কম্পিউটার অপারেটর পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। প্রার্থী যাচাইকৃত। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক্রমিক নং ক হইতে জ পর্যন্ত কাগজপত্র মূল কপি প্রদর্শক পূর্বে প্রতিটি এক কপি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীর সকল শিক্ষাগত সনদ, প্রয়োজন ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ। প্রার্থী যে সিটি কর্পোরেশন, ইউনিয়ন, পৌরসভা, ওয়ার্ড এর স্থায়ী বাসিন্দা, সেই ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র, কাউন্সিলর কর্তৃপক্ষ নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটিং কর্মকর্তা প্রাপ্ত চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্র এবং এনআইডি কার্ড। এবং কীভাবে আবেদন করবেন তা তো বলেই দিলাম। তাদের ওয়েবসাইটে যেয়ে আবেদন করবেন, অবশ্যই লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ সময় দুই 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 হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদন শেষ তারিখ চব্বিশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, বিস্তারিত আমি কমেন্টে জানিয়ে দেব। আশা করি সবাই ভালো থাকবেন।